এটা মায়াপুর গোশালা গেট। দেখো কত নন্দী, অনেকটা বড় নন্দী।
কত।
আর দেখো এই একটা, এই নন্দীটাকে
হ্যালো হ্যালো, তাকানো যাবে না না।
নন্দী এখন খেতে ব্যস্ত।
এই চুচুটা কত বড়।
এটা মায়াপুর গোশালা গেট। আর এখানে কিন্তু প্রচুর গোমাতা রাখা আছে। আর এখান দিয়ে যদি আমরা ভেতরে যাই, চলো দেখাই কি কি আছে। আর দেখো গরুর দুগ্ধজাত বিভিন্ন পণ্য কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তোমরা যারা আসবে যদি মনে করো এখান থেকে কিনতেও পারো। এই দোকানগুলিতেও কিন্তু অনেক জিনিসপত্র বিক্রি হয়, দেখো তোমরা। এখানে সবই গরুর দুগ্ধজাত জিনিস, প্রাকৃতিক জিনিস কিন্তু বিক্রি হয়। এছাড়াও বিভিন্ন ধরনের, এটা কিন্তু গোশালার মধ্যে ঢুকবে তারপরে দিয়ে গোশালায় আমরা এলাম। আর গোশালায় ঢোকার রাস্তাটা এইখান দিয়ে তোমাদেরকে উঠতে হবে। এই সিঁড়ির মাধ্যমে কিন্তু আমরা গোশালায় ঢুকে যাব।
এখন টিন করে দিয়েছে।
দেখো এটা কিন্তু সম্পূর্ণ গোশালারই অংশ। গরুদেরকে পারমিশন ছাড়া কিছু খাওয়াতে বারণ করা হচ্ছে এখানে। এ কিন্তু সবই গোমাতা ভর্তি থাকে, এখন হয়তো তাদেরকে ছাড়া হয়েছে, ঠিক আছে। আর দেখো প্রতিটা গোমাতার কিন্তু এক একটা করে নাম আছে, এগুলো কিন্তু গোমাতাদের নাম। তারা হয়তো এখন মাঠে গেছে চড়তে। চলো অন্যদিকে দেখাই একটু। আর এখানে দেখো বড় নন্দী কিন্তু দাঁড়িয়ে আছে। মায়াপুর গোশালা হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম গোশালা। হিন্দু সনাতন ধর্মে গোমাতার একটা উল্লেখযোগ্য উল্লেখযোগ্য স্থান রয়েছে, তারই নিদর্শন স্বরূপ কিন্তু মায়াপুর ইসকন মন্দিরের এই বড় গোশালা। এখানে মাতৃস্নেহে কিন্তু গরুগুলিকে লালন পালন করা হয়। তার নমুনা তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে এইখানটায় এই গোমাতাদেরকে রাখা ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
কি সুন্দর রজনীগন্ধা।
এ শিংটা দেখার মতো।
দেখো কত বড় গরু। এগুলো গোমাতাদের খাওয়ার, যদি তোমরা মনে করো যে ওদের কিছু খাবার ডোনেট করবে, তো এখান থেকে কিন্তু সেগুলো কিনে নিতে পারো। এরম জায়গা আছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। এখান থেকে কিন্তু খাবার দাবার ওজন করে গোমাতাদের দেওয়া হয়। আর বেশিরভাগ গোমাতাই কিন্তু এখন মাঠে চড়তে গেছে, তাই তোমাদের দেখতে পাচ্ছ কিছু ফাঁকা। দেখো কত বড় নন্দী, কত বড় নন্দী দেখো। এটা আরেকটা নন্দী, অনেকটা বড় নন্দী। আর দেখো এই একটা, এই নন্দীটাকে দেখে কিন্তু ভয় লাগবে।
কত মুখ আর বড়,
আর এগুলো কিন্তু সবই নন্দী। দেখো ওই বড় নন্দীটাকে দেখো ওই দূরে, আর এর শিংটা দেখো।
ছোট মুখ সবগুলো।
এগুলো একটু অন্য জাতের নন্দী, যে কারণে একটু মুখটা দেখো এমনি এমনি নন্দীগুলোর মতো না।
ইমা গায়ে গায়ে ড্রয়িং করে রেখেছে, সবার গায়ে ড্রয়িং করেছে।
তোমরা যারা মায়াপুর ভ্রমণে আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই মায়াপুর গোশালা দর্শন করে যেও, কারণ মায়াপুর মায়াপুরের একটা বিশেষ অংশ এই মায়াপুর গোশালা। এখানে যদি না আসো তোমাদের মায়াপুর ভ্রমণ অনেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই যারা মায়াপুরে আসবে বলে প্ল্যানিং করছো তারা কিন্তু কিছুটা সময় অবশ্যই কিন্তু এই গোশালা দর্শনের জন্য রেখো, তাহলে মায়াপুর ভ্রমণটা কিন্তু তোমরা পুরোপুরি উপভোগ করতে পারবে। এখান দিয়ে কিন্তু সবই গোমাতা থাকে, তারা এখন মাঠে চড়তে গেছে সকালবেলায়, যে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তাদেরকে।
ওই দেখো আসছে আসছে,
দেখো গোমাতা আসছে, মাঠে চড়া হয়ে গেছে, সম্ভবত ওদের খাওয়ার টাইম এখন, তাই কয়েকটা গোমাতা কিন্তু এখন চলে আসছে, দেখাচ্ছি তোমাদেরকে।
কিছু জন কিছু জন আসছে।
আর সামনে দেখো আরও কত গরু
ওই দেখো ওখানে আর এক আর একটা ইয়ে আছে।
একটা রয়েছে।
गाय एक ऐसी चीज है, इसका बच्चा को छोड़ दे कहीं भी, बच्चा अपनी माँ को पकड़ लेगा, भैंस नहीं पकड़ेगा।
গোমাতারা সব এখন মাঠ থেকে কিন্তু একে একে ফিরে আসছে। দেখো, হুম দেখো কত বড় গোমাতা। এখান দিয়ে কিন্তু পুরো ভরে যাবে এই জায়গাটা। আস্তে আস্তে সব গোমাতারা মাঠ থেকে চলে আসছে, কারণ এখন ওদের খাওয়ার সময়। এইভাবে কিন্তু এই জায়গাটা পুরো ভরে যাবে। দেখতে পাচ্ছ একটা গোমাতা,
ये देखो इधर आगे, ऊपर आगे।
হুম, দেখো এইভাবে কিন্তু পুরো জায়গাটাই আস্তে আস্তে ভরে যাবে।
वही खाने के लिए डाला हुआ है ना पहले से, देखो
দেখো খাবার দেওয়া আছে, এই খাবার কিন্তু ওদের সব দেওয়া রয়েছে।
रहेगी, देखो यही सब खाते हैं वो लोग। ये चूड़ा है, हरा हरा खा के
দেখো এখন এরা কিন্তু মাঠে চড়তে যাচ্ছে, গোমাতারা চলে এলো আর এরা কিন্তু চড়তে যাচ্ছে। প্রতিটা টিমের কিন্তু মায়াপুরে এই মাঠে চড়তে যাওয়ার একটা সময় নির্দিষ্ট আছে। দেখতেই পেলে তোমরা যে গোমাতারা কিছুটা তাদের একটা দল ফিরে এলো এবং এখন এই নন্দীগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে মাঠে চড়বার জন্য। দেখতে পাচ্ছ এই নন্দীটা কতটা বড়, যার জন্য ওর পাশে একজন লোক চলেছে। এরা এখন মাঠে যাচ্ছে চড়তে।
এটা তো ইচ্ছা করছে।
ও মায়াপুর গোশালা কিন্তু অনেকটা বড়। দেখো এগুলো কিন্তু গোমাতা এখানে কিছু রাখা রয়েছে, এদিকে কিছু রাখা আছে, অনেক বড় বড় কিন্তু এরা। আর এলাকাটা কিন্তু অনেক বড়, এই পুরো এরিয়াটাই কিন্তু গোশালা।
কামড়ে দেবে।
এই গোমাতাগুলি দর্শন করতে করতে আজকে আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা শেষ করে দেবো, তাই যারা মায়াপুরে আসতে চাইছো তারা অবশ্যই কিন্তু গোশালার জন্য হাতে কিছুটা সময় রেখো। গোশালা দর্শন করলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।